ভিকি ভাই নিজের দলের একটা লোককে ডেকে বলল, শোন ছোটু, চল একটা কাজ করি। শ্রেয়া ম্যাডামকে দেখে মনে হচ্ছে এই শয়তানটা ওনাকে প্রচণ্ড মারধর করেছে। এটা তো ঠিক হয়নি। এখন আমরা এই বুড়োটাকে দেখিয়ে দিই কত ধানে কত চাল, ঠিক আছে? যতক্ষণ না শ্রেয়া ম্যাডাম এই বদমাইশটাকে ক্ষমা করে দিচ্ছেন, আমরা এর মুখের ওপর একের পর এক থাপ্পড় মারব। থামবি না কিন্তু একদম। ভিকি ভাইয়ের মুখ থেকে কথাটা বেরোতে না বেরোতেই তার লোকেরা রজত চৌধুরীর দিকে এগিয়ে গেল। আর ভিকি ভাইয়ের এই অর্ডার শুনে রজত চৌধুরীর মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল একেবারে। যখন শ্রেয়া ভিকি ভাইয়ের কথাটা শুনল, তার মুখের এক্সপ্রেশনও পাল্টে গেল। এই তো কদিন আগেই রজত চৌধুরীর জায়গায় স্বয়ং ভিকি ভাই ছিল, সে তো নিজেই শ্রেয়ার সঙ্গে ফ্লার্ট করছিল। আজ হঠাৎ করে ভিকি ভাইয়ের এই পরিবর্তন কোথা থেকে হল? শ্রেয়া দেখল ভিকি ভাইয়ের লোকেরা রজত চৌধুরীর মুখে সপাটে থাপ্পড় মেরেই যাচ্ছে সমানে। সেটা দেখে ওর মনে একটু শান্তি হল। ও মনে মনে বলল, এই শয়তানটার সাথে এমনটাই হওয়া উচিত। আমার গায়ে হাত তুলেছিল না এই রজত চৌধুরী, এর সঙ্গে তো এরকম ব্যবহার করাই ভালো। ঠিক তখনই রজত চৌধুরী শ্রেয়ার কাছে নিজের প্রাণ ভিক্ষা চেয়ে বলল, শ্রেয়া ম্যাডাম, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমার খুব ভুল হয়ে গেছে। আপনার সাথে এভাবে ব্যবহার করা আমার একদম উচিত হয়নি। আমি খুব বোকা, প্লিজ এদের থামান, না হলে এরা আমাকে মেরেই ফেলবে। ওর হেনস্থা দেখে শ্রেয়ার ভালোই লাগছিল, কিন্তু পরের মুহূর্তেই তার মাথায় একটা চিন্তা আসতেই ওর মুখের ভঙ্গি পুরোপুরি বদলে গেল। হঠাৎ করেই শ্রেয়ার মনে পড়ে গেল সে নিজে থেকে এখানে কি উদ্দেশ্যে এসেছিল। আর মনে পড়তেই শ্রেয়া চিন্তায় পড়ে গেল। ও মনে মনে বলল, ও নো, এই ভিকি ভাইয়ের লোকেরা যদি রজত চৌধুরীকে রাগিয়ে দেয় তাহলে এ আমার বাবাকে কোনো সাহায্যই করবে না। তার উপর এই ভিকি ভাই নামের গুন্ডাটাকেও কোনো বিশ্বাস নেই। এ একবার বিগড়ে গেলে কি করে বসবে কে জানে। শ্রেয়ার মাথায় তখন অনেক চিন্তা ভিড় করছিল। সে হঠাৎ করেই ভিকি ভাইকে বলল, একে ছেড়ে দিন, আমি রজত চৌধুরীকে ক্ষমা করে দিয়েছি। শ্রেয়ার কথা শুনে ভিকি ভাইয়ের লোকেরা থেমে গেল। শোনো খোকা, কেটে পড়ো এখান থেকে। শ্রেয়া ম্যাডাম ক্ষমা করে দিয়েছেন, তাই আমার আর কিছু বলার নেই। আমার মাথা আবার বিগড়ে যাওয়ার আগেই তুই এখান থেকে চলে যা, না হলে এই পিটুনির সেশন আবার শুরু করব। রজত চৌধুরী এই কথাটা শুনেই নিজের পুরো শক্তি কাজে লাগিয়ে দাঁড়িয়েই টলতে টলতে সোজা দরজার দিকে এগিয়ে গেল। যাওয়ার আগে রজত চৌধুরী একবার ফিরে শ্রেয়ার দিকে তাকিয়ে তাকে ভাঙা ভাঙা গলায় বলল, Thank you Shreya madam, thank you so much. এটা বলেই সে নিজের প্রাণ বাঁচানোর জন্য দৌড়ে পালালো ওখান থেকে। একটু পরে শ্রেয়া ভিকি ভাইয়ের কাছে গিয়ে সরাসরি প্রশ্ন করল, শ্রীমন্তী আপনাকে এখানে পাঠিয়েছে? শ্রেয়ার এই সম্ভাবনার কথাই বারবার মাথায় আসছিল, কারণ ওর এখানে আসার কথা কেবল শ্রীমন্তীই জানত। যদিও শ্রীমন্তী ভিকে ভাইকে এখানে পাঠাতে পারে, এটা শ্রেয়ার কাছে হজম করাটা একটু কঠিন ছিল। তাও ওর মনে হল এটাই হয়েছে হয়তো, না হলে ভিকি জানবে কি করে তার এখানে আসার কথা। কিন্তু ভিকি ভাই শ্রেয়ার প্রশ্নটা শুনে বিভ্রান্ত হয়ে গেল। সে নিজের মনে ভাবল, কি শ্রীমন্তী ম্যাডাম, উনি কেন আমাকে এখানে পাঠাবেন? আমাকে তো অয়ন স্যার পাঠিয়েছেন। না বাবা, শ্রেয়া ম্যাডামকে সত্যি কথাটা বলে কাজ নেই। আগের বারেই দেখেছি অয়ন স্যার আড়ালে থাকতেই পছন্দ করেন, তাই সবার সামনে তাঁর ব্যাপারে কিছু ফাঁস করে দেওয়াটা আমার ঠিক হবে না। হ্যাঁ, তিনিই আসতে বলেছেন। যদিও ভিকি ভাইয়ের কথাটা শ্রেয়ার এতটুকুও বিশ্বাস হল না। শ্রেয়া ভিকি ভাইয়ের দিকে তাকিয়ে নিজের মনেই বলল, এই লোকটা প্রথম থেকেই মিথ্যে বলছে। সেই যখন প্রথমবার ওকে আমি সেই হোটেলে দেখেছিলাম, ও তখন থেকেই কিছু একটা লুকোচ্ছে। নিশ্চয়ই এ অয়নকে ভয় পায়। অয়ন কিছু তো এমন করেছে যাতে এ শ্রীমন্তীকে আর আমাকে এত সম্মান দিয়ে কথা বলে। আমি এই ভিকির চোখে অয়নের জন্য ভয় দেখেছি, সম্মান দেখেছি। কিছু একটা ব্যাপার আছে যেটা এই গুন্ডা ভিকি আর অয়ন দুজনেই লুকোচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার চোখকে বেশি দিন ফাঁকি দেওয়া যাবে না। দেখি কতক্ষণ সত্যিটা লুকোনো থাকে। আজ না হয় কাল সবার সামনে সব সত্যিটা আসবেই। শ্রেয়া তার দিকে এভাবে তাকিয়ে থাকায় ভিকি ভাইয়ের খুব অস্বস্তি হচ্ছিল। সে কিছু একটা ভেবে শ্রেয়াকে প্রশ্ন করল, শ্রেয়া ম্যাডাম, যদি আপনার খুব বেশি চোট লেগে থাকে তাহলে আমি কি আপনাকে হাসপাতালে নিয়ে যাব? ভিকি ভাইয়ের এত ভালো ব্যবহার দেখে শ্রেয়ার অদ্ভুত লাগছিল, তাই সে কিছু না ভেবেই তাকে না বলে দিল। একটা মিথ্যে হাসির ভান করে শ্রেয়া বলল, না না, তার কোনো প্রয়োজন নেই, আমি ঠিক আছি, thank you. ঠিক তখনই শ্রীমন্তী দৌড়তে দৌড়তে সেখানে ঢুকে এলো। ও এসে দেখল যে ওর বেস্ট ফ্রেন্ডের মুখ পুরোপুরি ফুলে গেছে। শ্রেয়ার ভেজা চোখ দেখেই বোঝা যাচ্ছিল ওর অবস্থা কতটা খারাপ ছিল। তা দেখে শ্রীমন্তীর মন গলে গেল। সে তাড়াতাড়ি এসে শ্রেয়াকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করল, শ্রেয়া, তুই ঠিক আছিস তো? এসব কি করে হলো? এত আঘাত কিভাবে লাগল? খুব কষ্ট হচ্ছে? এই জন্যই তোকে বলি নিজের খেয়াল রাখতে। শ্রীমন্তী, শান্ত হ, আমি একদম ঠিক আছি। শ্রেয়া কথা বলতে বলতেই অয়নও এসে ঢুকল ভেতরে। শ্রেয়া ঠিক আছে সেটা দেখে নিয়ে অয়ন ভিকি ভাইয়ের দিকে তাকালো, তারপর শ্রেয়াকে প্রশ্ন করল, তোমার এই অবস্থা কি এই লোকটা করেছে?
এটা শুনেই শ্রীমন্তীর চোখে রাগ ফুটে উঠল। না, ভিকি ভাই কিছুই করেননি, উল্টে ওনারাই তো আমার প্রাণ বাঁচিয়েছেন। যদি ওনারা ঠিক সময় না আসতেন তবে জানি না আমার সঙ্গে কি হতো। এই কথাটা শুনে শ্রীমন্তী অবাক হয়ে গেল। শ্রীমন্তী আবার চোখে অনেক প্রশ্ন নিয়ে অয়নের দিকে তাকাল। অয়ন বুঝতে পারল তার স্ত্রী কি জানতে চায়। অয়ন সত্যি বলাটাই ঠিক মনে করল এবার। শ্রীমন্তী, আমি যে বন্ধুর কথা তোমাকে বলেছিলাম সে হলো এই ভিকি ভাই। বন্ধু? সেটা কবে থেকে হলো? তোমরা দুজন এখন বন্ধুত্ব করছ? এবার ভিকি ভাই অয়নের কথায় সায় দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা বন্ধু। শ্রীমন্তীর এই ব্যাপারটা ভীষণ অদ্ভুত লাগছিল। সেই ব্যাপারে অয়নের কাছ থেকে অনেক কিছু জানতে চাইছিল এবং যতক্ষণ না শ্রীমন্তী তার সব প্রশ্নের উত্তর পাচ্ছিল ততক্ষণ তার শান্তি হচ্ছিল না। এই ব্যাপারটা অয়নও ভালো করেই জানত। সে চাইল না শ্রীমন্তী এসব নিয়ে বিচলিত হোক, তাই ও শ্রীমন্তীকে বলল, তুমি শ্রেয়াকে হাসপাতালে নিয়ে যাও। আমার মনে হয় এইসব আঘাত ফেলে রাখলে এ থেকে ইনফেকশন হয়ে যেতে পারে। সে অয়নের কথায় সম্মতি জানিয়ে শ্রেয়াকে সঙ্গে নিয়ে হাসপাতালে যাওয়ার জন্য বেরিয়ে গেল। ওরা দুজন সেই প্রাইভেট রুমটা থেকে বেরিয়ে যেতেই অয়ন ভিকি ভাইকে বলল, ভিকি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই উপকার আমি সব সময় মনে রাখব। আপনি যদি ভবিষ্যতে কোনো বিপদে পড়েন আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনার সাহায্য করার জন্য সব কিছু করব। অয়নের এই কথা শুনে ভিকি ভাই একেবারে গলে গেল যেন। সে বলল, কি যে বলেন স্যার, আমি আগে যত ভুল করেছি এইসব ছোটখাটো উপকার দিয়ে কি আর তা মেটানো যায়? তবে আশা করি আমাদের বন্ধুত্ব অনেক দূর যাবে। অয়ন ভিকি ভাইয়ের কথা শুনে ওর সঙ্গে হাত মিলিয়ে শ্রীমন্তী এবং শ্রেয়ার পেছনে পেছনে বেরিয়ে গেল। ট্যাক্সিতে বসে শ্রীমন্তী অয়নকে বলল, অয়ন, তোমার কাল অফিস আছে, আজ সারাদিন অনেক ধকল গেল তোমার, এখন তুমি বাড়ি যাও। আজ রাত্রে আমি শ্রেয়ার সাথে হাসপাতালেই থাকব। অয়ন শ্রীমন্তীর কথা শুনল ঠিকই, কিন্তু ওর জন্য অয়নের চিন্তাও হচ্ছিল। ওদের দুজনকে হাসপাতালে পৌঁছে দিয়ে শ্রেয়ার বাড়ি চলে গেল। হাসপাতালে পৌঁছনোর পর শ্রীমন্তী তার পরিচিত এক ডাক্তারকে দিয়ে শ্রেয়ার চেক আপ করাল। ভালোভাবে ওর আঘাতের চিকিৎসা করার পর ডাক্তার শ্রেয়াকে আজ রাতটা হাসপাতালে থাকার কথা বললেন। একটু স্যুপ এবং ওষুধ খাওয়ানোর পর শ্রেয়াকে একটা ভিআইপি প্রাইভেট রুমে শিফট করে দেওয়া হলো। শ্রীমন্তী শ্রেয়াকে রাতুল সামন্তর কথা বলছিল। যখন শ্রেয়া গ্লাসওয়াল রুমে অয়নের পিয়ানো বাজানোর ঘটনাটা শুনল, তখন ওর মনে আবার অয়নকে নিয়ে সন্দেহটা ফিরে এলো। শ্রেয়া মনে মনে বলল, অয়নের কিছু তো একটা রহস্য আছে। শ্রীমন্তীকে বিরক্ত করতে শৌর্য এবং দিশাকে বাধা দেওয়া, শ্রীমন্তীর দাদুকে দিয়ে শ্রীমন্তীর কাছে ক্ষমা চাওয়ানো, ভিকি ভাইকে ভয় দেখানো, রাতুল সামন্তর সঙ্গে পিয়ানো বাজানোর প্রতিযোগিতা করা এবং এত কিছুর পরও স্বয়ং বিপ্লব সামন্তর এমন অদ্ভুত প্রতিক্রিয়া, আমার তো মনে হচ্ছে এই সব কিছুতেই অয়নের হাত আছে। এইসব কথা ভাবতে ভাবতে শ্রেয়া শ্রীমন্তীকে প্রশ্ন করল, শ্রীমন্তী, তুই অয়নের সম্পর্কে ঠিক কি কি জানিস বলতো? শ্রেয়ার এই প্রশ্ন করার পেছনে কি উদ্দেশ্য ছিল? শ্রীমন্তী আর শ্রেয়া কি অয়নের সত্যিটা জানতে পেরে যাবে? অয়ন এখন শ্রীমন্তীর কাছে কিভাবে সবকিছু এক্সপ্লেন করবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।